দেশটা এখন কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। এ দেশেতে থাকতে হলে নীরব ভূমিকা পালন করতে হবে। এ দেশেতে বাঁচতে হলে কখনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে না। গাধার কুকুর পাশাপাশি শুয়ে আছে, চোর এসে তালা ভাঙা শুরু করে দিল। কুকুর কিছুই বলতেছে না। গাধা বলল, কুকুর কিছু তো একটা করো, চোর তো তালা ভেঙে ফেলেছে, এবার ঘরে ঢুকবে। তখন কুকুর কিছু বলতেছে না। গাধা চেয়ে দেখলো কুকুরের পাশে কিছু গুস্ত রাখা, সাথে কিছু আড্ডি আছে। তখন গাধার আর বুঝার বাকি রইল না, কুকুর এবার চোরের সাথে হাত মিলিয়েছে। গাধা কোনো উপায় না পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। গাধা চিৎকার চেঁচামেচিয়ে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে এসে দেখলো কুকুর ঘুমাচ্ছে আর গাধা চিৎকার চেঁচামেচি করছে। বাড়ির মালিক ভাবলো গাধা হয়তো পাগল হয়ে গেছে, তাই একটা লাঠি নিয়ে গাধাকে সজোরে আঘাত করতে লাগলো। গাধা শুধু লাঠির আঘাতে কষ্ট পেল না, মনে মনে কষ্ট পেল। গাধা বলল, বাড়ির পাহারাদারে যদি চোরের সাথে হাত মিলায় তখন কারো বা কী করার আছে? আমাদের দেশের অবস্থাটা ঠিক এরকম হয়ে গেছে। যদি সঠিক আর হক অন্যায়ের বিরুদ্ধে কিছু বলতে চাও, অধিকার আদায়ের আন্দোলনে সাহসিকতার পরিচয় দিতে চাও, তাহলে ওই গাধার মতন শুধু শুধু পিটুনি খেতে হবে। শুধু শুধু পিটুনি খেয়ে ক্লান্ত থাকবে না, শেষে প্রাণটাও হারাতে হবে। তাই নিরিবিলি ঘরে বসে থাকো, যে যা ইচ্ছা তাই করুক, শুধু মুখ বুজে সহ্যই করো।